দর্শক দেখেন, এখানে মাটির জিনিসপত্র পেয়ে যাবেন আপনারা, মাটির সব।
থ্রি পিস গুলো 600 টাকা, থ্রি পিস গুলো।
কত করে?
বড় বেশি 450 আর এটা 300।
শুভ ভাইয়ের পাখি। ভাই এটা কি পাখি?
স্নান করে
বিক্রি করেন কত করে? প্রিয় দর্শক, আমি মনীষ শাহীন, আজ চলে আসছি এই মুহূর্তে মেরাদিয়া হাটে, যেটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাট বলা হয়। আর এই হাটটা আগেও এই মেইন রাস্তার উপরে বসতো, এখন বর্তমানে মেইন রাস্তার উপরে বসে, একটা সময় হাটটা ভিতরে বসতো। তো চলুন দর্শক, আজকে এই হাটে কি কি জিনিস আসে এবং সপ্তাহে কি এই জিনিসগুলি পাওয়া যায় এবং দাম কিরকম রাখে এই হাটের, সবকিছু বিস্তারিত দেখাবো। আর তার আগে বলে রাখি, এই হাটটি বসে প্রতি সপ্তাহের বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত হাটটি খুব জমে থাকে। দর্শক, এখানে আমরা একটা জিনিস দেখতেছি, আমরা একটু কথা বলি। এখানে মনে হয় কাকাগুলি সুইজাল, সুইজাল কাকা বিক্রি করেন কি হিসাবে, কেজি না পিস হিসাবে?
হ্যাঁ, 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। আর এখন বিক্রি করেন কি পিস কত করে বিক্রি করেন?
50 টাকা পিস, কেজি 1200 টাকা।
দেখেন দর্শক, এই হলো সুইজাল, 50 টাকা পিস, মাত্র 50 টাকা, আর 1200 টাকা কেজি। তো কাকা প্রতি বুধবারই কি নিয়ে আসেন হাটে? প্রতি বুধবারই মেরাদিয়া হাটে নিয়ে আসে। তো হাটে দেখেন চাল ডাল সবকিছুই আছে, সবজি। এখান দিয়ে হলো সবজির বাজার, সবজি বসে। তো ঘুরি আমরা একটু একটু করে দেখাই আপনাদেরকে সবজি। এখানে লবণ, কাঁচা মাছ, এগুলো পিস হিসাবে বিক্রি করেন কত করে?
বড় বেশি 450 আর এটা 300, এটা 250, এটা 200, এটা 100।
মেরাদিয়া হাটে কি প্রতি বুধবার আসতে পাওয়া যাবে?
হ্যাঁ, প্রতি বুধবার পারবে।
প্রতি বুধবারে মেরাদিয়া হাটে আপনারা এই মাছগুলো নিতে পারবেন, লবণ দেওয়া মাছ। দেখেন এখানে শুটকি আছে, অনেক শুটকি মাছ আছে। তো দর্শক, তারপর জলপাই। ভাই জলপাই কেজি কত করে? 50 টাকা। এগুলা কি ভাইয়া? এগুলা কত করে? একই দাম। দর্শক, এই হাটে এটা হলো গ্রামীণ হাট, এই গ্রামীণ হাটে সবকিছু, গ্রামের সবকিছুই পাওয়া যায়। আর সকালবেলা আসলে সবজিগুলা টাটকা টাটকা সবজি পাওয়া যায় এই হাটে। দেখেন দর্শক, খাবারের আইটেম আছে, সুন্দর সুন্দর খাবারের আইটেম। তো এখন চলে আসছে আমরা পাখির হাট। এটা হলো মেরাদিয়ার পাখির হাট, পাশাপাশি সবকিছুই বসে। এই যে এক পাশে হলো পাখির হাটে, আমরা একটু পাখির হাটটা দেখি কি কি পরিমাণ পাখি আছে। দর্শক দেখেন পাখির হাটে কি সুন্দর ভাবে পাখি হাতে বসে রয়েছে। ভাইয়ের নাম কি ভাইয়া?
মোহাম্মদ শুভ।
শুভ। শুভ ভাইয়ের পাখি। ভাইটা কি পাখি?
স্নান করে
এটা কোন পাখি এটা ভাই এরকম কি বাসায় ছেড়ে দেওয়া যায়?
বাসায় ভাই ওই শিকল ছাড়া থাকে।
সিগল ছাড়া থাকে।
জি,
এগুলো বিক্রি করেন কত করে ভাইয়া?
এটা চাওয়া দাম ভাই 16,000 টাকা।
16,000 টাকা করে ভাইয়া বিক্রি করতেছে এই ধরনের পাখিগুলো। একটু কমেও বিক্রি করবেন তাই না?
জি ইনশাল্লাহ।
তো দেখেন পাখির হাটে আরো সুন্দর সুন্দর পাখি আছে দর্শক, আমরা ঘুরি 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 তারপরে দেখি আর কি কি পাখি পাওয়া যায় হাটে। এগুলো হলো শখের পাখি, কম দামে তো পাখি আছে তাই না?
এটা আপনার দর্শকদের জন্য দিয়ে দিলাম।
কম দামে তো পাখি আছে ভাইয়া,
হ্যাঁ আছে, 600 টাকা জোড়া আছে।
600 টাকা জোড়া আছে। কোনগুলি 600 টাকা করে জোড়া?
এই যে 600 টাকা।
তো দর্শক কম দামে পাখিও আছে এখানে, এই যে দেখেন 600 করে জোড়া। এই ধরনের পাখি নিলে আপনারা 600 করে নিয়ে পালতে পারবেন এরকম পাখিগুলো বাসায়। তো আশা করি মেরাদিয়া হাটে চলে আসবেন আপনারা এই ধরনের পাখিগুলো নেওয়ার জন্য। তো দর্শক এরকম সুন্দর সুন্দর পাখি আছে এখানে হাটে, দেখেন দর্শক সুন্দর সুন্দর পাখিগুলা। এখানে একটা ময়না পাখি আছে। ময়না ময়না হ্যাঁ কথা বলে না ময়না। এটা দেখেন ময়না পাখি, পাহাড়ি ময়না পাখি, বিশাল বড় বিগ সাইজের পাখি। এরকম আরো অনেক পাখি আছে, আমরা হাটে দেখি পাখির হাটটায়। এখানে দেখেন সুন্দর একটা ময়না পাখি আছে। ময়না পাখি কথা বলে? কথা বলে। কয়টা কথা বলতে পারে এটা? ময়না ময়না মা মা। তো দর্শক হাটে আসলে এরকম সুন্দর সুন্দর পাখিও নিতে পারবেন আপনারা। পাশাপাশি অনেক পাখি, প্রচুর পরিমাণ পাখি। পাখির হাটটাও বিশাল বড়, এখানে প্রচুর পরিমাণ খাবার আছে। এখানে নাড়ু আছে, এগুলা কি বলে নারিকেল, তারপরে সুন্দর সুন্দর কি এগুলা সন্দেশ, এ হলো সন্দেশ, চানাচুর থেকে শুরু করে সব কেজি হিসাবে খুচরা নিতে পারবেন আপনারা এই হাটে আসলে। দর্শক এখানে আপনাদের প্রয়োজনীয় সব বাসার প্রয়োজনীয় সব জিনিসপত্র পাওয়া যায়। দেখেন সব কিছু আছে এখানে, কি নাই। কিন্তু দোকানদার ভাই নাই, দোকান ভাই থাকলে হয়তো অনেক কিছুর দাম আপনাদেরকে জানাতাম আমি। দোকানদার ভাই না থাকার কারণে আমরা দামগুলি জানতে পারি নাই। ভাই মরিচের কেজি কত করে? এই 150 করে মরিচের কেজি, 150 করে। আর টমেটো ভাইয়া 150 করে টমেটো। দর্শক দেখেন দর্শক সুন্দর, এখানে জুতা আর সুন্দর একটা তোতা পাখি আছে। তোতা আসো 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 মিঠু আসো, কামড় দিও না, আসো।
আসো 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 আসো, কামড় দিয়ে ব্যস্ত। আসো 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 আসো, আসবো না? আসো আসো,
যার কাছে যায় তারও যায়,
যার কাছে তারও হয়ে যায়।
তারে ছাড়া কারো ভালো লাগে না।
দর্শক, এটা হলো কবুতর হাট। এখানে আপনারা কবুতর পাবেন, মেরাদিয়া হাটে আসলে কবুতর নিতে পারবেন। সুন্দর কবুতর। এখানে কাপড় চোপড় পাবেন আপনারা, কাপড় চোপড়। এবার আমরা যেই সাইডে কাপড় চোপড় বিক্রি করে সেই এগুলি হলো বাচ্চাদের জন্য। এগুলি সব বাচ্চাদের ভাইয়া। 2 পিস করে 150, 2 পিস করে 150 টাকা, জোড়া 150 টাকা বিক্রি করতেছে মেরাদিয়া হাটে, জোড়া 150 টাকা। আসলে দেখেন এখানে মাটির জিনিসপত্র পেয়ে যাবেন আপনারা, মাটির সবকিছু, সেই কাপ। ভাই কাপগুলো কত করে? 120 টাকা করে। এগুলো সেট, হ্যাঁ সিঙ্গেলও নেওয়া যায়।
সেট না, সিঙ্গেল
সিঙ্গেল কিরকম এগুলা?
সিঙ্গেল প্লেট একটা একটা
এক একটা এক দাম। আর এই ধরনের প্লেট গুলো
এটা 120 টাকা করে বেশি, এগুলো বেশি 120, 30 বেশি।
120 টাকা করে। জি জি।
আবার বড় আছে,
মাটির ব্যাংক অনেক সুন্দর। ব্যাংকগুলো কত করে?
এটা 80 টাকা,
আর বড়টার দাম বেশি, তাই না?
হ্যাঁ এটা 100 টাকা। 100
এটা 100 টাকা, 100-র উপরে এরকম। দেখেন দেখেন সবকিছু পাবেন আপনারা হাটে। এগুলো তো এখন এক হিসাবে হারিয়ে যাচ্ছে এই ধরনের প্রোডাক্ট গুলা, কারণ এগুলি গ্রামে সবচেয়ে বেশি পাওয়া যেত দর্শক। শহরে আসলে মানুষ সচরাচর ব্যবহার করে কম, তার জন্য আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তবে এই ধরনের প্রোডাক্ট গুলো আমরা আসলে ব্যবহার করা, বেশি বেশি ব্যবহার করা উচিত, কারণ দেশীয় হাতের কাজ। এরকম আরো জিনিস আমরা ঘুরে ঘুরে দেখাই দর্শক। চলে এটা হলো বনশ্রী মেরাদিয়া মেইন রাস্তা, একবারে মেইন রাস্তার উপরে এই হাটটা বসে। আস্তে আস্তে আমরা কাপড় চোপড় যেখানে বিক্রি করে সেখানে যাবো। এখানে বাচ্চাদের কাপড় চোপড় দেখেন, এখানে হলো মেয়েদের থ্রি পিস।
মালের ছবি তোলেন, মানুষের ছবি তোলার দরকার নেই।
হ্যাঁ, মালের ছবি তুলি দর্শক। এই হলো গিয়া
এগুলো অনেকে পছন্দ নয়, নাহলে হয়তো মানুষ তুলে নিয়ে যান।
তাহলে বিক্রি করেন কত করে ভাইয়া?
400 400।
400 করে ভাইয়া বিক্রি করে। এগুলি সব কি এক দামের ভাইয়া?
টু পিসগুলো 400 রাখা যাবো,
টু পিস গুলো 400 টাকা, ওয়ান পিস গুলো 300 করে। একবারে কমায় কমায় বিক্রি করতেছে মেরাদিয়া হাটে। আপনারা আসতে পারেন এই হাটে কেনার জন্য এই ধরনের প্রোডাক্ট গুলো।
দর্শক, এই গ্রামীণ হাটটি বিশাল বড় হয়ে থাকে, আর এখানে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা যেরকম আসে, দূর দূরান্ত থেকে ক্রেতারাও আসে এখানে কেনাকাটা করার জন্য।
এই যে বাসার পাপোশ,
আপনি সব কিছু সপ্তাহে একদিন কেনাকাটা করতে পারবেন একবারে কম দামে। যদি বিশ্বাস না হয় একবার এসে দেখে যেতে পারেন এই হাটটি। এই হাটটি অনেক সুন্দরভাবে, ঝামেলা নাই হাটে কেনাকাটা করার জন্য, একদম নিরিবিলি একটি হাট, গ্রামীণ পরিবেশের মতো হাটটি বসে আসছে এখানে ঢাকার ঐতিহ্যবাহী হাট।
দর্শক, এই হলো ফুল দামে জমজমাট ভাবে চলছে ব্যবসা এখানে। এখানে হলো সবাই প্রয়োজনীয় জিনিসপত্র।
সবুজ, হলুদ।
সেখানে থেকে শাড়ি, সব শাড়ি বিক্রি করতেছে এখানে। ভাই পিস কত করে এগুলা?
600 টাকা থ্রি পিস নেন, 600 টাকা থ্রি পিস নেন।
550 টাকা করে এই ধরনের থ্রি পিস গুলো এখানে।
থ্রি পিস গুলো 600 টাকা, থ্রি পিস গুলো।
5 টাকা, 5 টাকা, 10 টাকা করে।
এই জায়গায় বাসার সব পর্দাগুলা, তবে আপনারা এখান থেকে পর্দা সংগ্রহ করতে পারবেন, সুন্দর সুন্দর পর্দা বাসার জন্য।
তো দর্শক, এখানে প্রচুর পরিমাণ মহিলাদের সব কিছু জিনিসপত্র পাওয়া যায়। আপনারা এই জায়গায় আসলে সব কিছু মহিলাদের জিনিস পাবেন। এই জন্য এখানে বেশিটা আমি ভিডিও করলাম না, বেশি টাইম নিয়ে এখানের জিনিসপত্রগুলো। তো আপনারা এসে দেখে কিনে নিতে পারবেন এখান থেকে।
তো দর্শক, আজকের মতো আমি এখানে বিদায় নিতে হবো, কারণ এই হাটটা অনেক বড় ছিল, আমি হাটটা সম্পূর্ণ ঘুরে আপনাদেরকে দেখাতে পারি নাই, আমার হাতে সময় কম ছিল। এই হাটে প্রচুর প্রচুর পরিমাণ প্রোডাক্ট আসে এবং আপনাদের নিত্য প্রয়োজনীয় সবকিছু এই সপ্তাহে একদিন পেয়ে যাবেন এই হাটে সবচেয়ে কম দামে। ভিডিওতে আমি অনেক কিছু তুলে ধরার চেষ্টা করেছি। যদি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাই, পরবর্তীতে নেক্সট ভিডিওতে পুরো হাটটা দেখানোর চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর এটা হলো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাট। এই হাটটা গত 5 তারিখের পর থেকে একটু এলোমেলো হয়ে গেছে, মানে হাটটা একদম বিলীন করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। তো তারপর এখানে যারা ব্যবসায়ী দীর্ঘদিন ধরে হাটে এসে ব্যবসা করতেছে তাদের প্রচেষ্টা এখনো হাটটা টিকে রয়েছে। আশা করি আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমি এরপর যদি ভালো আপনাদের থেকে রেসপন্স পাই তাহলে আমি হাটের পুরো সবকিছু দেখাবো আপনাদেরকে। তো আজকের মতো এখানেই বিদায় দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।